তো আমাকে দশ লক্ষ টাকা হোল্ড করে দিয়ে, এবং আমার কোনো ফান্ড নাই সেটা ওরা জানে, ওখানে অ্যাকাউন্ট আছে মকদমপুরে, যেহেতু অ্যাকাউন্টের আমার সব কিছু জানে, অ্যাকাউন্ট দেখেছে যে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নাই, সেই জন্য আমরা রিকভারি করতে পারলাম না, এসব কথা হয়েছে। দশ লক্ষ টাকা করলো, তারপরে আবার সতেরো হাজার সতেরো হাজার করে দুটা অ্যাড করলো, তারপরে পেন্ডিং ইএমআইটা নিল, তারপরে আবার হোল্ড করলো, এরকম করেই যাচ্ছে যা ইচ্ছা, যখন যা মনে হচ্ছে। মকদমপুর ব্রাঞ্চের স্কাউন্ড্রেলগুলো, ব্রাঞ্চ ম্যানেজার আর ফিল্ড অফিসার, কেন এটা করবে আমার এগেনস্টে? এটা আমার ধারণা যে সেই দু হাজার সালে এই যে ঘটনা আমি বলতে শুরু করি, চুরির ঘটনা, চোরকে বাঁচানোর ঘটনা, এবং আমার উপর অত্যাচার করে আমাকে চাকরি ছাড়তে বাধ্য করা, স্টেট ব্যাংকের সবারই অংশগ্রহণ আছে তাতে, ভূমিকা আছে, তারই রেশ ধরে এই যে আমি এখন প্রচার করে চলেছি, আমাকে থামাতে চাই। কেন থামাবে? আমাকে থামাতে চাইলে আমি কেন থেমে যাব? বড় বড় সব বাঘা বাঘা চেয়ারম্যান, অফিসার, উঁচু উচ্চস্তরের উচ্চপদস্থ অফিসার, তারা চুরি করবে বলে থেমে যেতে হবে আমাকে? আরে তার রাস্তার চোর, এই কাউন্টারের চোরটা আর চেয়ারম্যান চোর একই তো ব্যাপার, বরঞ্চ চোরের চেয়ে বেশি চোরটা শুধুই টাকা চুরি করেছে, এরা আমার জীবন থেকে সব কিছুই নিয়ে নিল, ছিনিয়ে নিল, এরা সব কিছু কেড়ে নিল প্রতারণা করে সবাই মিলে। কাজেই তাদের কোনো বিশেষ ভদ্রতা বা শ্রদ্ধা দেখিয়ে কথা বলতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ওটা একটা নিম্ন শ্রেণীর চোর, সবাই স্টেট ব্যাংকের মীরজাফর, তাদেরকে তো আমার কাছে কথা শুনতেই হবে। কেউ চাকরি ছেড়েছে, কারোর চাকরি গেছে, ছ বছর এই অবস্থায় থাকুক তো, কেউ গালাগাল দেয় কিনা, তাদের মুখ থেকে খারাপ কথা বেরায় কিনা, বিরক্তি বেরায় কিনা। স্টেট উল্টে স্টেট ব্যাংকের যারা যাদের সঙ্গে কথা হচ্ছে হচ্ছে তারা উল্টে অকারণে রেগে যাচ্ছে এবং ভুল ধরছে।